চলো আজকে তোমাদের একটু আমোদী মাছের বড়া বলতে পারো, পকোড়া বলতে পারো, যা খুশি বলো সেটাই। ভালো করে প্রথমে মাছগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিয়ে নিয়েছি আগেই কেটে। এবার দেখো আমি সেটা কি করি, এটা আমি প্রথমে একটু হলুদ দিলাম আর এই লবণ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ যে যেমন কারো কাছে যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারো, আমচুর থাকলে দিতে পারো, কিন্তু আমি দিইনি। আমি একটু লেবুর রস দিচ্ছি, এটা তোমরা ভিনিগারও দিতে পারো, তবে লেবুটা দিলে না আমার মনে হয় টেস্টটা ভালো হয়। আর এটা দিয়ে আমি সকালবেলা উঠেই মেখে রেখেছি। এগুলো সাধারণত চা কফি পকোড়া ভালো লাগে তার সঙ্গে, কিন্তু আমার ছেলে সকালবেলা গরম গরম ভাত খেয়ে যাবে ডাল সিদ্ধ দিয়ে, ওটার সঙ্গে ভেজে দেবো। আর আমিও যখন দুপুরে খাবো তখন বলে আমি রাখলাম। এইবার আমি রান্না বান্না সব ইয়ে করে নিলাম, করে এইবার দেখো এটার মধ্যে এই যে একটু জিরে দিলাম, বেসন নিয়েছি পরিমাণ মতো জিরে দিলাম। তারপরে এটার মধ্যেও তোমরা ওই যে খাবার সোডা তো এটা দিতে হবে, একটু মচমচে হবে। অনেকে কিন্তু এর মধ্যে চাল গুঁড়ি দেয়, কিন্তু আমি চাল গুঁড়ি দেবো না, কেন চাল গুঁড়িতে না খুব তেল টেনে নেয়, আমি দেখেছি, সেজন্য আমার ঠিক মনে হয় না। তো লঙ্কা গুঁড়ো দিলাম, এখানেও তোমরা ইচ্ছা করলে চাট মশলা দিতে পারো, আমচুর দিতে পারো, কিন্তু আমি সেগুলো দিইনি। আর একটু নুন লবণ দিলাম, এই আর কি, যে যেমনভাবে পারো এটাকে। তবে এটার হচ্ছে এরপরে আসল কাজ হচ্ছে এই যে খাবার সোডা অল্প একটু দিলাম, এতেই মচমচে হয়ে যাবে। আর ভাজার আগে না একটু তেল দিয়ে দিতে হয়, গরম তেল। তো আমি এবার এটা দ্বারা ভালো করে মেখে নিই, এক হাতে পারছি না ক্যামেরা ধরে, তাই মেখে নিয়ে তোমাদের দেখাই। এ দেখো তেল গরম হচ্ছে, আমি কিন্তু ওর মধ্যে একটু গরম তেল দিয়ে দিয়েছিলাম। আমার মাখানো হয়ে গেছে, ফেটানো ভালো করে ফেটিয়েছি, খুব সে ফেটিয়েছি। প্রথমেরটা তোমাদের দেখাইনি, কেননা প্রথম ফেলাটা মাছটা দেওয়াটা যদি ভালো না হয়, তবে দেখছি না ভালোই হয়েছে ফেটানোটা, তাই তোমাদের দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে করে একটু করে ছেলের জন্য ভাজি। তোমরা বিশ্বাস করবে না, খেতে এত সুন্দর হয়েছে, কি বলবো। এই যে বেশ সুন্দর করে হচ্ছে। আর এই যে খালি বেসনে দিয়েছি তার জন্য জানো তোমাদের এর পরেও দেখাবো, এক ফোঁটা তেল বেশি লাগেনি। হ্যাঁ, আমি যদিও বেশি বড়া ভাজিনি, অল্প কটা ভেজেছি। আমি কেন আমি ভেবেছি যে আমি যখন দুপুরবেলা খাবো তো কাজে যাবে, এখন ওটা ভেজে দিই, আমারটা পরে। আবার যদি ওটা বেশি পাতলা বা কিছু হয়ে যায় তখন আমি একটু ফেটিয়ে নেবো বেসন দিয়ে, এই আর কি ঠিক করে রেখেছি।
দেখো আস্তে করে দিলাম গ্যাসটাকে, দিয়ে এটা ভাজা ততক্ষণে হোক। আর দেখেছো কি সুন্দর উঠে আসছে একটুতেই, বাসনগুলোও ছড়িয়ে যাচ্ছে না, ভালো করে মানে বেসনটা ফেটানো হয়েছে এর দ্বারাই। আমি না ভালো পারি না বেসন ফেটাতে, এই দেখলাম যে একটু ভালো হলো। এগুলো কিন্তু বেলে মাছ দিয়ে করা যায়, অনেকে বাটা মাছ দিয়ে করে, কিন্তু আমি বাটা মাছ দিয়ে করি না, তো বেশি কাটাটা যেন ইয়ে হয়, মোটা থাকে না, অনেক ঝামেলা। তার থেকে আমার যেন মনে হয় এটা বেলে মাছ দিয়ে ভালো লাগে, আমোদি মাছ। আর এর এমনি তো কি যেন ওই মাছটারও কি নামটা ভুলে যাচ্ছি, দেখেছো, তোপসে মাছ। কিন্তু অত দামি তোপসে মাছ এইভাবে খাওয়ার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। তার থেকে এগুলো কম দামি মাছ দিয়েই করি। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এর সঙ্গে যদি একটু চা পাওয়া যায় বা কফি। তো এই যে ছেলের জন্য এখান থেকে আমি একটু টেস্ট করবো, তা বেশি ভাজলাম, জানি না কেমন হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো এই যে দেখো তেল কিন্তু খুব একটা লাগেনি, দেখেছো? হ্যাঁ, এই তেলটা থাক, পরে করবো। এগুলো সব তুলে নিই। হ্যাঁ দেখেছো, এই গুঁড়ো গুঁড়োগুলো আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আর এই যে কিছুটা রেখে দিলাম। হ্যাঁ, তারপরে দেখলাম আমার বান্ধবীকে ফোন করলাম বিকেলে চলে আয়, চায়ের সঙ্গে খাবি তো। তাই জন্য আমি ভাবলাম থাক আমি আর দুপুরে খাবো না, এখন একটা টেস্ট করে নিয়ে এটার জন্য দুজনে বসে খাবো। নিয়ে চলো তোমাদের দেখাই, আমি একটা নিই। হ্যাঁ বেশ তো ভালোই হয়েছে, গরম করা যাচ্ছে না।
এই দেখো বন্ধুরা, আমি একটা নিলাম, গরম খেতে পাচ্ছি না, দেখি খেয়ে কেমন হয়েছে। কি মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজ পেলে? খুব ভালো হয়েছে, খুব। তোমরা এরকম খেয়ে দেখো। অনেকে চাল গুঁড়োও দিতে পারো, অনেকে দেয়ও, কিন্তু আমি চাল গুঁড়োটা সাধারণত দিই না। কেন জানো? চাল গুঁড়োতে খুব তেল টানে। এটার মধ্যে যদি একটু চাল গুঁড়ো অল্প মেশাতাম, জিনিসটা হয়তো আরও খাস্তা হতো। তাই এটা খারাপ খাস্তা তো হয়নি, কিন্তু ওই তেলটা যেটা দেখলে কড়াই ওটা থাকতো না। দেখেছো?
মাছটাতে অল্প নুন দিয়েছিলাম, সব ঢুকেছে। এর মধ্যে একটু আদা বাটা দিলে ভালো লাগতো, তো আমার কাছে আদা গুঁড়ো আছে, দিতে ভুলে গেছি। যাই হোক, আর একটু আছে, বিকেলে আমি আর খাবো না এখন। আমার এক বান্ধবীকে আসতে বলেছি, চল চা খাবো সন্ধেবেলায়, একটু দাঁড়া, চা খাবো সন্ধেবেলা, তখন সেটার সঙ্গে এটা খাবো। চলো, তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই। সবাই চেষ্টা করো ঘরে করার, সব রকম দিয়েই করা যায়, সব কিছু দিয়েই করা যায়, সব রকম মাছ, ছোটো মাছ যায়। তো আমি করলাম আমোদি মাছ নিয়ে। আর কেমন লাগলো রেসিপিটা সবাই একটু কমেন্ট করো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা youtube থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের সামনে যাবে। আজকে আসি, বাই।